হাই ফ্রেন্ড, কেমন আছো তোমরা? আশা করছি তোমরা খুব খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো তোমাদেরকে আমার এই ছোট্ট ব্লগকে তোমাদের সবাইকে স্বাগত, অনেক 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 ভালোবাসা তার সাথে। তো তোমরা কেমন আছো? তোমাদেরকে আগেই তো জিজ্ঞেস করলাম কেমন আছো না আছো। তো দেখো আমি ভালোই রয়েছি। তো দেখো আজকে বিছানা গোছানো থেকে আজকে ব্লগটা শুরু করেছি। আর কি করব বলো, প্রতিদিনের ডেলি ব্লগ। তো এই দেখো আমি বিছানা গোছাচ্ছি, তো বিছানা টিছানা গুছিয়ে তারপরে কিছু কাজ রয়েছে করব। আজকে চানটা সকাল সকাল হবে না, অন্যদিন সকাল সকাল হয়ে যায়, তো আজকে একটু তাড়া রয়েছে, তো সেই জন্য আজকে রবিবার বুঝতেই পারছো, সকালে জলখাবার তো একটু সেরকম হবেই কিছু না কিছু অন্যরকম। প্রতিদিন তো মুড়িই খাই, তো বাঙালিদের তো মুড়িটাই প্রিয়, তো প্রতিদিন তো মুড়ি সকাল আর সন্ধে মুড়িই তো হয়। তো আজকে একটু ভাবছি একটু লুচি টুচি করব, সেই জন্য একটু দেরি হবে। তো সব করে টোরে তারপরে চান করে ভাত চাপাবো। সব গোছানো কমপ্লিট হয়ে গেছে, এরপর যাব, কিছু কাচাকুচি রয়েছে, তো আজকে একটু চানটা একটু দেরিতেই করব। তো আগে কাচাকুচি করে সেরে নিই, তারপর কিছু কাজ রয়েছে তো সেগুলো করে তারপরে চান করব। তো চলো আমি কাচাকুচি করে আসি, তারপরে তোমাদের সাথে কথা বলছি। তো কাচাকুচি করে একবারে স্নান টান করে তোমাদের সামনে চলে এসেছি সব। এবার আমি একটু সিঁদুর পরে নিচ্ছি। আজকে করেছি মাথা, রবিবার ছিল বলে আজকে মাথাটা শ্যাম্পু করে নিয়েছি, কেননা এখন তো বিবাহিত মেয়েদের বুঝতেই পারছো মাথা সাবান দেওয়ার জন্য, সাবান দিই না অবশ্য, এখন শ্যাম্পু। তো তবুও বার, ছেলের জন্মবার, বরের জন্মবার, ছেলে মেয়েদের আজ এইবার ওইবার করে হয়ই না, তো রবিবারটাতেই এই মাথা স্নান করা হয়। তো আজকে দেখো মাথা শ্যাম্পু করে নিয়েছি, তো এদিকে সিঁদুর টিঁদুর পরে নিয়েছি, কেননা তো তারপরে এবার রান্না করতে হবে, কেননা খুব দেরি হয়ে গেছে রান্না চাপাতে। আজকে প্রায় 11:30 হয়ে গেছে, তারপরে তাড়াতাড়ি রান্না না করলে ছেলেকে খাওয়াতে পারবো না, সেই জন্য আমি একটু চুলটা দেখে নিলাম। দেখো শুধু সামনেটা আঁচড়ে নিয়েছি, কেননা ভিজে চুলে আঁচড়ালে চুল প্রচুর ছিঁড়ে যাবে, সেই জন্য। তো এদিকে আমি এই ঘরে এসে এবার ঠাকুর প্রণাম করে নিলাম, চান করে এসে এবার ধরবো হেঁসেলের কাজ। তো এই দেখো এইদিকে আগের দিন এখানে লুচি ভেজেছি, কড়াইটা দেখো আগের দিন বলছি সরি আজকেই। তো এদিকে ভাতের হাঁড়িটা বসিয়ে দিচ্ছি, তো ভাতের হাঁড়িটা বসিয়ে দিয়ে তারপরে আমি খাবো। তো এদিকে ভাতটা একটু ফুটিয়ে নিলে সুবিধা হয় ছেলেকে খাওয়ানোর জন্য। তো এদিকে কুকারে এঁচোড় সেদ্ধ করতে দিয়েছি। তো এই দেখো হাঁড়িতে 1 কিলো মতো দুধ রয়েছে ছেলের বাদে, তো ছেলের দুধটা রয়েছে এখানে আর এদিকে হাঁড়িতে রয়েছে। তো এটা দিয়ে একটা রেসিপি হবে, তো সেটা তোমাদের সাথে এই ব্লগেই শেয়ার করব। তো পুরো ভিডিওটা তোমরা দেখতে থাকো, তো তাহলেই বুঝতে পারবে আমি কী রেসিপি আজকে করব। আমি করব না, তোমাদের দাদাভাই করবে। তো আজকে দেখো লুচির সাথে করেছিলাম ছোলার তরকারি, কাঁচা ছোলা হয় না, প্রতিদিন মটরের ঘুগনিই হচ্ছে, সেই জন্য ছোলার ঘুগনি করেছি। তো কাঁচা ছোলা আজকে ঘুগনি করেছি, তার সাথে লুচি। সবারই খাওয়া হয়ে গেছে, শেষে আমার জন্যই পড়ে রয়েছে। তো এতগুলো তো আমি খাবো না, তো আমি 4-5টা নেব, দিয়ে খাবো। তো এইদিকে দেখো, এই দেখো থালার মধ্যে আমি নিয়ে নিয়েছি ঘুগনি নিয়ে নিয়েছি আর লুচি নিয়ে নিয়েছি, তার সাথে একটু স্যালাড শসা। তো এদিকে আমি খাচ্ছি, তোমরা কে কে খাবে তো চলে এসো আমার সঙ্গে খেতে। তো এদিকে আমি খেয়ে নিই ঝটপট, তারপরে তো আবার রান্না রয়েছে সেই জন্য। তো চলো আমি আগে খাই, তারপরে তোমাদের সাথে কথা বলছি। যে ছানাটা জাগ দেওয়ার জন্য দিয়েছিলাম শিল চাপা, তো সেটা দেখো জাগ দেওয়া হয়ে গেছে, তো এরকম হয়েছে, তোমরা দেখো। এবার এটা দিয়ে একটা রেসিপি বানানো হবে, তো এই রেসিপিটা দেখতে গেলে তোমাদেরকে পুরো ভিডিওটা দেখতে হবে। দেখো, এই দেখো আমি ছানাটা কীভাবে ফুলের মতো সাজিয়েছি। এইদিকে তোমার দাদাভাই ওটা ছোটো ছোটো টুকরো বানাতে দিয়েছে, আর আমরা এসব করছি, আমি আর আমার মেয়ে বসে বসে। তো এদিকে দুধ ফোটাতে দিয়েছে, তো ঝটপট হাই দেখো হয়ে যাবে এখনই। তো এই দেখো সেই রেসিপি, তো তোমাদের দাদা রসমালাই তৈরি করেছে। তো এই দেখো তারপরে বিকালবেলায় আমরা ছাদে খেলছি, মিষ্টি টিষ্টি খেয়ে দিয়ে মেয়ে এই এর সাথে খেলতে খেলতে আমাকে ভাত দিয়েছে পাতার মধ্যে। আমরাও এভাবে ছোটোবেলায় খেলতাম, তো ওর সাথে খেলতে খেলতে আমাদেরও ছোটোবেলার কথা মনে পড়ে যাচ্ছে। আর এইদিকে আবার হালকা মেঘও করেছে। এই দেখো নিচে এসে ছেলে দেখো আমার কপাল থেকে টিপটা তুলে নিয়ে নিজের কপালে পরে নিয়েছে। মানে কি বলবো, আমার ছেলে এত দুষ্টু, এত দুষ্টু, কি বলবো, কিছু করার নেই। তো মেঘ উঠেছিল সেই জন্য আমি নিচে চলে এসেছি। আর এদিকে দেখো অন্ধকার হয়ে এসেছে, এদিকে বৃষ্টি পড়তে আরম্ভ হয়ে গেছে। আমি আবার জানলার পাশে দাঁড়িয়ে দাঁড়িয়ে বৃষ্টি পড়া দেখছি, আর ছোটোবেলার কথা মনে পড়ছে, যখন বৃষ্টি পড়তো তখন আমরা হাতে করে নিয়ে খেলতাম। তো সেই সব কথা এখন তো মেয়ের সামনে বলা যাবে না, ছেলে মেয়ের সামনে, তাহলে হয়তো তুমিও করেছো আমরাও করবো, সেই ভয়ে আর কিছু বলতে পারছি না। তো এইদিকে দেখো আমারও মন চাইছে একটু বৃষ্টিটা হাতের মধ্যে দিই, তো আমিও হাত বাড়িয়ে ফেলেছি জানালার মধ্যে। তো এই দেখো কেমন মেঘ করেছে, দেখো বাইরে একদম কালো অন্ধকার, তার মানে বৃষ্টি তো হবে। কিছুদিন আগে গরম গরম করছিলাম, আর এখন বৃষ্টি চেয়েছিলাম বলে প্রতিদিনই ভগবান বৃষ্টি দিচ্ছে, মানে কী অবস্থা। মানুষ যে কখন কি চায় কিছুই বোঝাই যায় না। গরমের সময় বলে বৃষ্টি চাই, এখন বৃষ্টি হচ্ছে প্রতিদিন, তা বলা হচ্ছে যেন ওই তখনই ভালো ছিল, প্রতিদিন বৃষ্টি আর ভালো লাগছে না। তো রোদ উঠছে না, কাপড় জামা শুকাচ্ছে না, সেই জন্য। আর এই বৃষ্টি প্রতিদিন হলে এক নাগাড়ে স্যাঁতস্যাঁতে ওয়েদার আমার ভালোও লাগে না। তো আজকে ভিডিওটা এইটুকুই, দেখা হচ্ছে একটা।